প্রথমবার রাজনীতির ময়দানে নেমেই বারবারই খবরের শিরোনামে থাকছেন রচনা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এবার রচনা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো ল্যাং মারলেন লকেট। আজ সিঙ্গুরে জোড়া ফুল ছেড়ে পদ্মফুলে যোগদান করলেন বহু মানুষ। সিঙ্গুরে পশ্চিম বারুইপাড়া এলাকায় বিজেপির তরফে আয়োজিত যোগদান মেলা কর্মসূচিতে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বিজেপিতে যোগদানকারীদের হাতে নিজেই পতাকা তুলে দিয়েছেন। তৃণমূল ছেড়ে পদ্ম শিবিরে যোগদান করলেন সিঙ্গুর পঞ্চায়েত সমিতির দুইবারের প্রাক্তন তৃণমূল সভাপতি প্রতিমা দাস। এছাড়াও বারুইপাড়া পলতাগড় পঞ্চায়েত এলাকার তৃণমূল কংগ্রেস কর্মী প্রদীপ দাস, সুখদেব দাস, রূপশ্রী পাত্র সহ একাধিক মানুষ এদিন বিজেপিতে যোগদান করেন এবং সকলেই লকেট চট্টোপাধ্যায়ের হাত থেকে বিজেপির পতাকা হাতে তুলে নিয়েছেন। আজ লকেট চট্টোপাধ্যায় বলেন, প্রায় 200 জন মানুষ যারা তৃণমূল সিপিআইএম ছিলেন তারা আজ নরেন্দ্র মোদীর কাজের জন্য বিজেপিতে যোগদান করেছেন। বিশেষ করে মহিলাদের যোগদান উল্লেখযোগ্য। এই যোগদানের ফলে দল আরও শক্তিশালী হবে এমনটাই মনে করছি। যদিও এই দলবদলকে একদমই গুরুত্ব দিতে নারাজ স্থানীয় তৃণমূল নেতৃত্ব।